সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, অনেক বন্ধুর রিকোয়েস্টে আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। আজকের বিষয় হচ্ছে, আমরা যারা নতুন ই রিক্সা কিনছি তারা বিভিন্নভাবে আমরা জালিয়াতির শিকার হচ্ছি। দোকানদার বলছে একরকম আর দিচ্ছে আর এক রকম, বিভিন্ন ধরনের জালিয়াতির শিকার আমরা হচ্ছি। বন্ধুরা দেখুন, অনেক ইউটিউবার আছে, সবার নাম নেব না, কিছু কিছু ইউটিউবার আছে তারা এই ধরনের ভিডিও প্রমোশন করছে। রিসেন্ট আপনাদেরকে একটা কথা না বললেই নয়, আমাকেও একটা কোম্পানি তারা বলেছিল আমাদের ভিডিও প্রমোশন করুন, আপনাকে দশ হাজার করে দেওয়া হবে। মানে একটা ই রিক্সা যদি আমি আমার চ্যানেলের থ্রু কাউকে বিক্রি করতে পারি, আমাকে দশ হাজার টাকা দেবে। কিন্তু এটা আমি মেনে নিতে পারি না, কারণ একজন গরিব মানুষ বা মিডল ক্লাস ফ্যামিলির মানুষ, সে যখন ই রিক্সা কিনে জীবিকা নির্বাহর উদ্দেশ্যে তিনি কিনবেন, তাকে খারাপ মালটা কিভাবে আমি বিক্রি করতে পারি? তো এই এই জিনিসগুলো থেকে সতর্ক হবেন, কারণ যারা ইউটিউবে এই ধরনের প্রমোশন করে বিক্রি করে তাদের থেকে সাবধানে থাকবেন। কিভাবে প্রমোশন করতে পারে তারা কিছু টাকার লোভে। হয়তো আপনাকে আমি একটা ই রিক্সা সাজেস্ট করলাম, আপনি সেটা নিলেন, নেওয়ার পর যদি আপনি সেটা সঠিকভাবে না চালাতে পারেন তাহলে ক্ষতিটা আপনারই হবে। ই রিক্সা জালিয়াতি যাতে না হয়, আপনি যাতে সঠিক ই রিক্সা নির্বাচন করতে পারেন, সেই জন্য আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো দেখলে বা দেখে নিলে আপনাকে এই ধরনের জালিয়াতির শিকার হতে হবে না। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ই রিক্সা এখন একটা জালিয়াতি চক্রের হাতে আছে, যারা বিভিন্নভাবে প্রমোশন করিয়ে এই ই রিক্সাগুলো কম দামে বা বেশি দামে আপনাদেরকে বিক্রি করছে। এবং যারা এই ধরনের ই রিক্সা নিয়ে হয়তো ব্যবসা করছেন বা জীবিকা অর্জন করছেন, তাদেরকে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। তো আপনারা বলবেন যে এই জালিয়াতি থেকে আমরা রক্ষা পাবো কি করে? তো বন্ধুরা, এই ভিডিও করার পর হয়তো অনেকে আমাকে বিভিন্ন ধরনের কুকথা বলতে পারে, বিশেষ করে যারা এই ধরনের জালিয়াতের সাথে যুক্ত, তারা বিভিন্নভাবে গালাগালি, গালমন্দ, এমনকি অদ্ভুত অদ্ভুত কমেন্ট করতে পারে।
তো সেই সব দিকে আমি পরোয়া করি না, কারণ একজন মিডল ক্লাস মানুষ যখন তার জীবিকা অর্জনের জন্য তার জমানো পুঁজি সে খরচা করতে চলেছে, তো তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো দেখে নিয়ে তারপরে ই রিক্সা কেনাটা উচিত। তো চলুন বন্ধুরা, আমরা জালিয়াতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি ধরনের ব্যবস্থা অবলম্বন করব। সর্বপ্রথমে আমরা রিসার্চ করব। রিসার্চটা কেমন, যে সেই ই রিক্সা সম্বন্ধে আমরা ভালো করে জানব, বিভিন্ন ব্র্যান্ড সম্বন্ধে আমরা আইডিয়া নেব। এবার এই সমস্ত আইডিয়া নেবার জন্য আপনি কি করবেন, আপনি বিভিন্ন জায়গায় যারা ই রিক্সা বিক্রি করছেন তাদের সাথে কথা বলুন। হঠাৎ করে আপনি কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনি ঠকবেন। এছাড়া যারা মোবাইল ইউজ করেন, অনলাইনে আপনারা বিভিন্ন ধরনের ই রিক্সা সম্বন্ধে জানতে পারবেন, গুগলে সার্চ করে দেখতে পারেন। তারপরে আপনার যে মডেলটা পছন্দ হবে সেই মডেলটা, প্রকৃত সেই মডেলটা সম্বন্ধে বুঝুন, জানুন। জানার বিভিন্ন দিক আছে, আপনারা চাইলে সেই বিষয়ে কমেন্ট করতে পারেন, সেই বিষয়টা নিয়েও আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। তারপরে আগে থেকে দামটা জানুন। দেখুন একটা ই রিক্সার দাম কেমন হতে পারে, একটা মিনিমাম আইডিয়া থাকতেই পারে আপনার, বা আইডিয়া হয়ে যাবে, কিংবা অনলাইন থেকে আপনি দাম বিষয়ে একটা আইডিয়া নিন। এই সমস্ত বিষয়গুলো আপনি যদি রিসার্চ করে কোনো দোকানে যান বা শোরুমে যান, সেক্ষেত্রে আপনার সাথে ফ্রড হওয়ার বা জালিয়াতি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম হবে। এরপরে দু নম্বরে আপনারা কি করবেন, রিভিউ দেখুন এবং অন্যান্য যারা ই রিক্সা চালক আছে তাদের সাথে পরামর্শ করুন। এটা কেমন, যারা ই রিক্সা চালাচ্ছে, হয়তো আপনার সেই ই রিক্সাটা পছন্দ হয়েছে, যে ই রিক্সাটা হয়তো আপনার স্বপ্নের মধ্যে আছে যে এই ই রিক্সাটা যখন আমার টাকা পয়সা হবে এই ই রিক্সাটা কিনবো, তো সেই বিষয় সম্বন্ধে সেই চালকের সাথে জানুন যে এই রিক্সাটা কেমন, মানে কি কি ব্যবস্থা আছে, কি অসুবিধা আছে, কি সুবিধা আছে, সেটা তার কাছ থেকে জানুন। এছাড়া অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও আছে, সেখানে আপনি রিভিউ করেও দেখতে পারেন। এরপরে তিন নম্বর, যেটা খুব ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে লিখিত সহকারে সবকিছু করুন। যেমন আপনার ওয়ারেন্টি, সার্ভিস এবং রিপ্লেস, যেটা আমরা বলি রিটার্ন পলিসি বা রিপ্লেস, তো এটা লিখিত রূপে নিন। তার কারণ হচ্ছে পরবর্তীকালে আপনার সাথে ফ্রড হতেই পারে, সে বলতেই পারে যে এই ধরনের কোনো কথা ছিল না। বিক্রি করার সময় তারা এক ধরনের কথা বলবে, রিপ্লেসমেন্ট বা ওয়ারেন্টি বা সার্ভিসের ক্ষেত্রে তারা আর এক ধরনের কথা বলবে। তো সেটা যখন আপনি ফার্স্ট টাইম নিতে যাচ্ছেন, সেটা লিখিত রূপে আপনি নেন তাদের কাছে। এরপরে চার নম্বরে চুক্তিপত্র ও বিল ভালো করে দেখে নিন।
কারণ আপনি যখন ই রিক্সা কিনতে যাবেন তখন যে চুক্তিপত্র বা বিল তৈরি হবে সেই বিলটাকে ভালো করে দেখুন এবং পড়ুন এবং জানুন, তারপরে আপনি স্বাক্ষর করুন বা সেটা কিনুন। এরপর নম্বর পাঁচ, ই রিক্সার মেন যে জিনিসটা আছে ব্যাটারি ও মোটর আর কন্ট্রোলার, এই তিনটে জিনিস আপনি ব্র্যান্ডটা নিজে চোখে দেখে নিন। কারণ আপনি যখন কিনতে যাবেন তারা বিভিন্ন ধরনের গল্প আপনাকে দেবে, কিন্তু আপনি যেটা বাজারের মধ্যে সেরা ব্যাটারি বা যেটা বাজারের মধ্যে সেরা মোটর বা কন্ট্রোলার আছে সেগুলো যাতে ভালো ব্র্যান্ডেড হয় সেই জিনিসটা আপনি নিশ্চিত করুন। আপনি নিজে চোখে সেই ব্র্যান্ডটা মিলিয়ে দেখুন। তো বন্ধুরা, আপনি ই রিক্সা কিনতে গেলে অবশ্যই এই পাঁচটি জিনিসের উপর খুব জোর দেন বা জোর দিয়ে দেখুন। এই জিনিস কটা যদি আপনি ভালো করে দেখে নেন, আপনার সাথে জালিয়াতি করার আগে সেই দোকানদার সবার ভাববে। আপনি যদি এই জিনিসগুলোকে এড়িয়ে যান তো জালিয়াতি হবার চান্স আপনার সাথে একশো পার্সেন্ট বেড়ে যাবে। অনেকে বলবে যে এইগুলো দেখলে কি জালিয়াতি থেমে যাবে? তো না বন্ধুরা, এগুলো ছাড়াও আরও অনেক কিছু ব্যাপার আছে বা বিষয় আছে, সেগুলোও আপনাকে জানতে হবে। তবে মেন ভাইটাল পয়েন্ট হিসাবে এই পাঁচটাকেই ধরা হয়। এই পাঁচটার উপর যদি আপনি সঠিকভাবে চর্চা করেন তবে ঠকার চান্স অনেক ক্ষেত্রে কম হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো কাজে আসে এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ততক্ষণে আপনি খুব ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।
Thank you.